পলাশীপাড়া থানা ডাকাতির উদ্দেশ্যে পাঁচজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল। পাঁচজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্র থেকে জানতে পারা যায় যে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল ওই দুষ্কৃতীরা, তার মধ্যে দুজনের বাড়ি নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত এলাকায়, বাকি তিনজন পার্শ্ববর্তী মুর্শিদাবাদ জেলার রেজিনগর ও সালার থানা এলাকার। পুলিশের কাছে খবর আসে, বেশ কিছুদিন ধরে পলাশীপাড়া থানা সংলগ্ন আশেপাশে বেশ কয়েকটি থানা এলাকায় একাধিক চুরি ডাকাতির ঘটনা ঘটে। সেই কারণে নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। গতকাল রাত্রিবেলায় পলাশীপাড়া থানার পোতারপাড়া এলাকার একটি ফাঁকা মাঠে কয়েকজন ব্যক্তি অসৎ উদ্দেশ্যে জড়ো হয়েছে বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ। এই মতো একটি পুলিশের টিম গিয়ে তাদের চারিদিক থেকে ঘিরে ফেলে। তারা পালানোর চেষ্টা করে, পুলিশও পিছু ধাওয়া করে, পাঁচজনকে ধরে ফেলে। তাদের কাছ থেকে ধারালো অস্ত্রসহ তালা ভাঙার যন্ত্র, লোহার রড ও হাসুয়া উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্তদের আদালতে পাঠানো হয়েছে। তদন্তের স্বার্থে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানোর পাশাপাশি বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পলাশীপাড়া থানার পুলিশ। এই চিত্র উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের ক্যামেরায়।
দিন ধরে আমাদের পলাশীপাড়া থানার এরিয়া এবং তার সংলগ্ন যে থানাগুলো আছে সেখানে আমাদের ক্রাইম এগেনস্ট প্রপার্টিগুলো খুব বাড়ছিল, যার জন্য আমাদের স্পেশালি যে পিসি টিম কাজ করে, কালকে তাদের কাছে রাত্রে একটা ইনপুট আসে যে কিছু লোকজন আমাদের এখানে পোতারপাড়া বলে একটি জায়গা আছে, মানে মেনলি ফাঁকাই থাকে, সেখানে মাঠে কিছু লোকজন জড়ো হয়েছে রাত অনেক রাত নাগাদ, মাঝরাত নাগাদ, এবং তারা কোনো উদ্দেশ্যে জড়ে জড়ো হয়েছে। এবং এই খবরটা পাওয়ার পরেই আমাদের টিমটা ওখানে মুভ করে, সঙ্গে আরটি গাড়ি এবং স্পেশাল গাড়ি তাদেরকে অ্যাকম্পানি করে। ওখানে গিয়ে আমরা সোর্স ইনফরমেশন মারফত পুরো জায়গাটাকে প্রথমে ঘিরে ফেলি এবং জায়গাটাকে ঘিরে ফেলে দেখা যায় যে কিছু লোকজন আমাদের পুলিশের গাড়ির আওয়াজ পেয়ে ওরা পালাতে থাকে এবং তারপর আমরা তাড়া করে এই পেছনে দেখছেন পাঁচজন আছে, এদেরকে আমরা ধরে ফেলি। এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করার সঙ্গে সঙ্গে এদের কাছ থেকে বেশ কিছু হাউস ব্রেকিং আর্টিকেলস এবং ডাকাতির উদ্দেশ্যে ওরা যে জড়ো হয়েছিল সেটা ওরা কনফেস করে এবং এই আর্টিকেলগুলো আমরা সিজার করি স্পট থেকে এবং তাদের কাছ থেকে প্রায় আটটা মতন মোবাইল সিজার হয়েছে। এই পাঁচজন বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এরা একটা দলের হয়ে কাজ করে, যাদের মধ্যে মুর্শিদাবাদের লোকও আছে, আমাদের নদিয়ার লোকও আছে। সৌরভ রায়, বরুণদেব মল্লিক, কোচি শেখ, তাজিবুর শেখ, নাসির শেখ, এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি এবং এদের কাছ থেকে প্রাইমারি ইন্ট্রোগেশনে যেটা জানা গেছে, এরা কালকে পোতারপাড়া আমাদের যে গ্রাম আছে যেটা একদম মাঠের পাশে, সেই জায়গায় ওরা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল এবং ওদেরকে কালকে ওখান থেকে অ্যারেস্ট করে আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি রিমান্ড প্রেয়ারের জন্য।
ধৃতদের বাড়ি কোথায় স্যার?
প্রত্যেকের বাড়ি নানান জায়গায়, যেমন নদিয়ায় আছে দুজন, বাকি তিনজন আছে মুর্শিদাবাদ এলাকা এবং নানান এলাকার, এবং এদের সঙ্গে আরও যারা ছিল তারা পালিয়ে গেছে, তাদের নামও আমরা ইনভেস্টিগেশনে ইন্ট্রোগেশনে পেয়ে যাব, তাদের আমরা ইনভেস্টিগেশনে আনবো এবং তাদেরকেও অ্যারেস্ট করা হবে।
যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এরা কি এর আগে কোনো ক্রাইমের সঙ্গে যুক্ত ছিল?
দেখুন, আমরা ভেরিফাই করছি, কারণ এদের কারোরই বাড়ি আমাদের এলাকায় নয়, আমাদের পলাশীপাড়া জুরিসডিকশনে নয়। এদের বাড়ি যেখানে যেখানে সেখানে আমরা অলরেডি মেসেজ পাঠিয়েছি, তাদের সিএ ভেরিফিকেশন করা হবে এবং তাদের যা হিস্ট্রি সেটা আমরা জানার চেষ্টা করছি। এখনও অবধি যেটা জানতে পেরেছি, এরা এদের মধ্যে তিন চারজন তারা অলরেডি স্বীকার করেছে, এর আগে দু তিনবার এরা কেসে জেল খেটেছে।
এই ঘটনায় আর কেউ জড়িত কেউ আছে, মানে এদের সঙ্গে?
দেখুন, এদের সঙ্গে একটা বড় টিম কাজ করে, সেই টিমটাকে আমরা ধরার চেষ্টা করছি। এরা নাম বলেছে তাদের, আমরা ডিউরিং ইনভেস্টিগেশন তাদেরকেও অ্যারেস্ট করব।
নদিয়ায় যারা ধৃত তাদের নাম নাম এবং ঠিকানা।
দেখুন, যার নদিয়ার বাড়ি তার নাম হচ্ছে কোতোয়ালি থানার আন্ডারে সৌরভ রায়, এবং আমাদের এখানে কোতোয়ালি থানার আন্ডারে দুজন আছে, সৌরভ রায় এবং বরুণ দেব মল্লিক, এদের বাড়ি নদিয়া। এবং বাকি তিনজন এদের বাড়ি মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ সালার পিএসে, রেজিনগর পিএস এবং সালার রেজিনগর এই দুটো থানার মধ্যে তিনজনের বাড়ি, আর বাকি কোতোয়ালির মধ্যে দুজনের বাড়ি।
ওই তিনজনের নাম মুর্শিদাবাদের?
এই টোটাল পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। যে তিনজনের নাম আছে মুর্শিদাবাদ, তাদের নাম তাজিবুর শেখ, কোচি শেখ এবং নাসির শেখ, এদের বাড়ি মুর্শিদাবাদের মধ্যে।
কতদিনের পুলিশ হেফাজত চাইছে?
আমরা এদেরকে পাঁচ দিনের রিমান্ড চাইছি এবং পরবর্তী ইনভেস্টিগেশনের পরে আরও যদি আমাদের দরকার হয় আমরা আবার রিমান্ড চাই।
কী কী অস্ত্র উদ্ধার হয়েছে?
সবই হাউস ব্রেকিং আর্টিকেলস আছে, হাসু হাসুয়া আছে, ভোজালি আছে, শাবল আছে। তালা ভাঙার জন্য যে রডটাকে এরা ইউজ করে সেরকম দুটো রড আছে, যেটা দিয়ে আমরা এর আগেও দেখেছি বিগত দিনে চুরি চামারি যেখানে হয়েছে, এই তালা ভাঙার আর্টিকেলটা এরা এইটাকে ইউজ করে তালাটা ভাঙতে। এরকম পাঁচটা আর্টিকেল পাঁচজনের থেকে আমরা সিজার করেছি এবং আটটা মোবাইল আমাদের সিজার আছে।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।